বাঘা সোনা, বেবি সোনা, আজ বাঘার আমার বয়স হয়েছে। বাঘা আমার সব থেকে বড় বাচ্চা, বেবি, বিগ বি আর বাঘা, বাকি সব বংশ পরম্পরা এখন এই বাড়িতেই আছে, থাকবেও চিরকাল। কি বলো বাঘা? বাঘার খুব ঘুম পেয়েছে। বাঘার বয়স হয়ে গেছে বলে বাঘা এখন সবসময় ঘুমায়, মানুষের মতোই ওদেরও তো একই অবস্থা। না, মোটেই না, মানুষের মতো না, তোমরা মানুষের থেকে অনেক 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 ভালো। মানুষের মাথায় খালি দুষ্টু বুদ্ধি, আমার বাচ্চাদের মাথায় খুব বুদ্ধি নেই। নিঃস্বার্থে ভালোবাসতে জানো না তোমার বেবি? না কোথায় না দেখো, পাটা দেখো। ও বাবা, খেলো বাবা, বসো, ঘুমাও।